বাংলাদেশ সফরে আসছেন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সব ঠিক থাকলে আগামী ২ অক্টোবর বুধবার রাজধানী ঢাকায় তার আসার কথা রয়েছে। জানা গেছে, এর আগে তিনি পাকিস্তান সফর করবেন, সেখান থেকে আসবেন বাংলাদেশে। খবরটি প্রকাশের পর থেকে জনসাধারণ, বিশেষ করে প্রবাসীদের পরিবারের কৌতূহল স্পষ্ট। কেননা বাংলাদেশ থেকে প্রায় সিংহভাগ প্রবাসী মালয়েশিয়াতে কর্মরত রয়েছেন। দেশের প্রথম সারির সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশনের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সেই সূত্র জানিয়েছে, বাংলাদেশ সফরে এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আশা করা হচ্ছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর এ সফর ডক্টর মোহাম্মদ ইউনূসের উন্নয়ন কৌশলের অবস্থান আরও গভীর করবে এবং পারস্পরিক কল্যাণকর সহযোগিতা প্রসারিত করবে, যা মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশি কর্মীদের স্বার্থ ও একটি অভিন্ন কল্যাণকর রাষ্ট্র নির্মাণের সহায়ক হবে। জানা যায়, বাংলাদেশের পট পরিবর্তনের পর গত ১৪ আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম খুব দ্রুত বাংলাদেশ সফরের ইচ্ছা প্রকাশ করেছিলেন। সে সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাতে ফোন করে এই ইচ্ছা ব্যক্ত করেছিলেন। শুধু তাই নয়, সে সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে টেলিফোনে আলাপের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সংখ্যালঘু সহ সব বাংলাদেশিদের অধিকার রক্ষায় তার দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছিলেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করতে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানালে এ সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী শিগগিরই বাংলাদেশ সফরের ইচ্ছা প্রকাশ করেছিলেন। আনোয়ার ইব্রাহিম ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দীর্ঘদিনের সুসম্পর্ক গভীর সন্তুষ্টির সঙ্গে স্মরণ করে বলেছিলেন, মালয়েশিয়া অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহযোগিতা দিতে প্রস্তুত। বাংলাদেশকে একটি সমৃদ্ধ ও সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রচেষ্টায় মালয়েশিয়া বাংলাদেশের অংশীদার হতে প্রস্তুত। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে তার ফোনের জন্য ধন্যবাদ ও আশা করে বলেছিলেন, বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়ায় আরও কাজের সুযোগ পাবেন। উল্লেখ্য, Anwar Ibrahim Malaysian Islamic Youth Movement ABIM এর সভাপতি থাকাকালীন সময়ে ১৯৮১ সালে ছাত্র শিবিরের জাতীয় কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন এবং ওই সময়ে প্রথম তিনি বাংলাদেশ সফর করেন। মালয়েশিয়ার বিদেশি কর্মীদের প্রায় এক অষ্টমাংশই বাংলাদেশি প্রবাসী। প্রতি বছর দেশ থেকে হাজার হাজার সাধারণ জনগণ মালয়েশিয়ায় কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের সিংহভাগকেই তাই মালয়েশিয়ার সাথে সংযুক্ত থাকতে দেখা যায়। বিশেষ করে মালয়েশিয়ার ফ্যাক্টরি এবং হোটেল ব্যবসাতে বাংলাদেশি শ্রমিকদের সংখ্যা সবচেয়ে বেশি। দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক বর্তমানে বেশ অমায়িক হলেও সবসময় এমন ইতিবাচক আদান প্রদান ছিল না।
২০১৬ সালের প্রথম দিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে মালয়েশিয়ার একটি বিতর্কিত চুক্তি স্বাক্ষরিত হয়। জানা যায়, সেই চুক্তি অনুযায়ী মোট ১.৫ মিলিয়ন বাংলাদেশিকে কর্মী হিসেবে ৩ বছরের জন্য মালয়েশিয়া পাঠানো হয়। এই সিদ্ধান্ত সরকার এবং সাধারণ মালয়েশিয়ান জনগণ উভয়ের সমালোচনার সম্মুখীন হয়েছিল, যার কারণে একে দ্রুত প্রত্যাহার করা হয়। ইতিহাস বলে, মালয়েশিয়ায় বাঙালিরা দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠিত হয়েছে। আগের বিভিন্ন রেকর্ড প্রমাণ করে যে বর্তমানে মালয়েশিয়ায় প্রায় ২,৩০,০০০ বাঙালি বংশের লোক রয়েছে বলে অনুমান করা হয়।